ওর গার্জিয়ান বলতে আমিই বলতে পারেন যে আমি ওর মা বাপ। হ্যাঁ, সবাই বলে। হ্যাঁ, চাকরিতে প্রথম এসে এত সুন্দর একটা হরিণ পালতেছি, নিজের কাছে খুশি। আমাদের বিট কর্মকর্তা অফিসার উনি শশীর নাম রাখিছে, তারপর শশী নামেই ডাকা হয় এখনও। শশী ডাক দিলেই এই শশী আয়, ও সুন্দর করে আসে পরে। হ্যাঁ, তো সুন্দর ওরে পালতেছি, ভাত খাওয়া শিখে গেছে। মানে ও আমি একশো চেয়ার দিয়ে এই সাইড যাবে, আবার এই সাইড হইলে মানে এইরকম গায়ে লাফাই উঠবে, ভাত খাবে, মানে থাল কামড়ায় নিয়ে নামে খাবে। তাই ও এক সাইড দিয়ে ও খাইতেছে আর এক সাইড দিয়ে আমি খাইতেছি, মানে ওর লাগে এতই গভীর সম্পর্ক। তখন ওরে নিয়ে আসি একদিন গো বাচ্চাই ওরে দুধ টুধ খাওয়ায়, একা ছোটোকাল থেকেই 2 ঘন্টা 3 ঘন্টা পর পরই দুধ খাওয়াইতাম, কেননা ও তো মার কাছ থাকলে কতক্ষণ পর পরই দুধ খাইতো, এখন তার মা নেই। এই কারণে আমি ওর মার মতনই যত্ন নিতেছি, হ্যাঁ, এখন পর্যন্তই। এই কারণে ও আমার লগে খুব মানে একেবারে ওর গার্জিয়ান বলতে আমিই বলতে পারেন যে আমি ওর মা বাপ। হ্যাঁ, সবাই বলে। আমার সাথে ঘুমায়, প্রথম প্রথম রাখিছি আমার সাথে, মানে দাঁড়াইতে পারতো না এমন অবস্থায়। আর ওর হরিণ ঠ্যাং ঠুং লম্বা, প্রায় দুধ টুধ খাওয়াইতাম কিছুক্ষণ পর পরই, এরকম টানা 3.5 মাস টানা দুধ খাওয়াইছি, প্রতিদিন 1.5 কেজি করে দুধ খাওয়াইতাম, 1.5 কেজি করে। তারপর 3 মাস পরে দুধ খাওয়া বন্ধ করে দিয়ে ভাতের মার খাওয়া শুরু করলাম। তারপর ভাত খাওয়া শিখে গেল রমজান মাসে। তারপর আমার সাথে বুটমুড়ি হইতে সেহরিও খাইতে এইরকম পর্যায়ে। হ্যাঁ, একটু মায়া তো লাগবেই, কষ্ট হবে, যেহেতু ওরে আমি 4-5 মাস ধরে পালিছি, কষ্ট একটু হবে, ব্যাপার না, চাকরি জগতে এগুলো হবে। আবার মিস করবো শশীকে অনেক। আর উপর দিয়ে অফিসার যদি নির্দেশ দেয় যদি কোনো সাফারি পার্কে ছাড়া হয় তাহলে সাফারি পার্কে ছাড়তে হবে। আর যদি বলে যে চরকুকরি মুরগি আরও হরিণ আছে যে বাগানের সাথে অফিস, ওই যেমন ওখানে হরিণ এরকম ঘুরে ফিরে বাজার টাজারে খায়, খাওয়া দাওয়া করে, আবার বাগানে যায়, এইরকম যদি স্যাররা বলে যে ওখানে ওকে নিয়ে যাব, ওই হরিণের সাথে ও থাকবে, তাহলে শশীকে ওখানেও নিয়ে যেতে পারে।